করেন নবী নূরের তৈরি, তাহলে রাসূলের স্ত্রী গুলো কি নূরের তৈরি? ওকে জিজ্ঞেস করুন, আমার জিজ্ঞেস করে কি দরকার? এটা তো ভুল করেছে। আল্লাহর নবী যদি নূরের হয়, তাহলে স্ত্রীরা কিসের হবে? এগুলো সব পাগলের পোলা, বুঝতে পারলেন তো? এই পাগলামি করার দরকার আছে এগুলো তো। আর আপনারা শুনুন, আপনার আগে দোয়া চাইনি আপনাদের কাছে। এই প্রশ্ন উত্তরের কারণে আমরা দুইটা খণ্ড বের করেছি, বুঝতে পারলেন? 2630টা প্রশ্ন দুইটা খণ্ডের মধ্যে আছে। আপনারা দোয়া করেন তো আল্লাহ যেন এটাকে কবুল করেন, বলেন আমিন। একটা বইয়ের জন্য দোয়া করেছিলেন মনে হয়, জাল হাদিসের কবলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম, এটার জন্য মনে হয় দোয়া করেছিলেন নাকি? করছেন, আল্লাহ এটা কবুল করে নিয়েছে মনে হয়। দোয়া করে আল্লাহ যেন কবুল করেন। এই প্রশ্নের উত্তর বেদাতীরা যেভাবে মানে শুরু করেছে আমাদের বিরুদ্ধে কথাবার্তা বলছেন, তাতে এই প্রশ্নের উত্তরগুলো আলহামদুলিল্লাহ অনেক উপকার হচ্ছে। দুইটা খণ্ডের মধ্যে আছে 2630টা প্রশ্নের উত্তর। তাই আদায় করেনি? আচ্ছা ঠিক আছে, পরে বলে দিচ্ছি। আপনি বলেছেন তাহিরের নাম মুখে নিলে 7 বার গুলি করতে হবে, কিন্তু আমার প্রশ্ন হলো তাহিরের মতো আরো অনেক বক্তা আছে যারা আহলে হাদিসকে ব্যঙ্গ করে, তাদের কি বলবেন? ওদের নাম বলেন, ওদের ব্যাপারে বলে দিব। আমি গুলি করতে বলেছি তাই? হ্যাঁ, মুখটা পরিষ্কার করবেন, সব জিনিসের নাম নিতে হয় না। তার মধ্যে একটা পশু আছে, আপনার গ্রামে প্রচলন আছে না, আমি এই জন্য বলছি। আমাদের মুরব্বীরা বলতো শুয়োরের নাম মুখে নিলে কি করতে হয়? হ্যাঁ, শুয়োর বোঝেন তো? শুয়োর বোঝেন আপনারা? শুয়োর, শুকুর, খিনজির। কোরআনের ভাষা কি? খিনজির। গ্রাম্য ভাষা ছিল, নাম নিলে নাকি কুলি না করা পর্যন্ত কিছু খাওয়া যায় না। আমি তাই বলেছি। ও যে কথাটা বলেছে যে এখানে তো নামটা লিখছেন আপনি, শুধু বলেন আপনি লিখেছেন, মানে একবারে মন করে হৃদয়ঙ্গম করে গেছেন, খুব মহব্বত, তাই না? আমি আর বলবো না। আমি দোয়া করি আল্লাহ যেন একে হেদায়েত দেয়। ও বলছে লেডিস মার্কা মুসল্লি, তাই না? লেডিস মার্কা মুসল্লি। ও জানে না আমার বউ যে বুকে হাত বেঁধে নামাজ পড়ে, ও জানে না যে এর কোনো দলিল নাই। এই ইবলিসও তৈরি করে রে ভাই, এর কোনো দলিল নেই। আমার বউ যে বুকে হাত বেঁধে নামাজ পড়বে এর কোনো দলিল নাই। তারপরে সবই শয়তানি আমল করে তো। একটা সুন্নাতকে বলে দিতে লেডিস মার্কা মুসল্লি। তা আপনার মনে একটু লাগছে মনে হয়, তাই না? গুলি করতে বলছে লাগছে একটু আপনার, তাই না? ভালো হয়ে যান, ভালো হয়ে যান।
ভালো হয়ে যান। যে ব্যক্তি বেদাতিকে সালাম দেয় সে ব্যক্তি বেদাতিকে মহব্বত করে। ইমাম আহমদ বিন হাম্বল বলছেন বেদাতিকে সালামও দেওয়া যাবে না, ওর নাম নেওয়া যাবে মনে করছেন আপনি? মুফতি আমির হামজা আহলে হাদিসদের খবিস বলেছে। আহলে হাদিসদের খবিস বলে ও আরো কত কি বলে। আর সরমুনায়ের মুফতি কি বলেছে? আহলে হাদিসদের বন্ধু পৃথিবীতে কেউ নয়, একমাত্র আল্লাহ ছাড়া। কাউকে পরোয়া করি না। আমির হামজা কেন, 14 গোষ্ঠী হামজা যদি আসে, 14 কোটি গোষ্ঠী যদি আসে, এই বেদাতি চিরজীবন অভিশপ্ত অভিশপ্ত থাকবে ইনশাআল্লাহ। বলতে কোথায় কত বেদাতি হারায় গেছে, তলায় গেছে। আপনি এক বক্তব্যে বলেছেন আমির হামজার কাছ থেকে এলেম নেওয়া যাবে না, তার আকীদা কি ঠিক নাই? খুব লাগছে মনে হয় আপনার, তাই না? এদের কিছুক্ষণ আগেই তো বলে এলেম নেওয়া যাবে না, কিছুক্ষণ বললো না আহলে হাদিসদের কি বলেছে? যারা আহলে হাদিসদেরকে আহলে খবিজ বলে তাদের কাছ থেকে এলেম নেওয়া আসতে শয়তানের কাছ থেকে নিয়ে অনেক উপকার হবে। মুফতি আমির হামজা বলেছে মিজানের পাল্লা বলে কিছু নাই। এবার এনি এলেম নেন ভালো করে, শরম আছে আপনার? সব একজন প্রশ্ন করেছে, আপনার লজ্জাও নাই শরমও নাই, আপনাকে আল্লাহ হেদায়েত দান করুন। আপনার ইমামের পিছনে সূরা ফাতিহা পড়েন এবং উচ্চ স্বরে আমিন বলেন, এর কোন হাদিসে দলিল আছে? না। তোমার দলিল কি দরকার? তুমি হাদিস কি পড়ো? কয়টা হাদিস নেবে? বুকে হাত বাঁধা আমিন বলা, ওই জাল হাদিসের কবর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বইটা নিয়ে যাও, তোমার চোর কি ঘুরে যাবে, দেখে কতটা দলিল দেওয়া আছে। খালি তোমার গালি শুনেছে। আল্লামা তারেক মনোয়ার বলেন মসজিদের নাম আহলে হাদিস রাখা জায়েজ না। তারেক মনোয়ার, তাই না? তাই বলছে, তাই না? আহলে হাদিস সম্পর্কে আগে জানতে হবে তাকে, কথা বুঝতে পারছেন? আহলে হাদিস নাম বলা জায়েজ নাই, তাহলে তো হানাফি বলা যায়। হ্যাঁ, আপনারা অনেক কিছু জানেন, আমাকে জিজ্ঞেস করছেন তাহলে। শুনেন, মানহাজ আগে ঠিক করেন, আগে মানহাজ ঠিক করেন, তারপরে প্রশ্ন করেন। বাংলাদেশে যে যত বড় বক্তা সে তত বড় মিথ্যুক, বুঝতে পারছেন আপনারা? ওরা মিথ্যাই ব্যবসা করে।
আমার এলাকায় একটি মাত্র আহলে হাদিস জামে মসজিদ আছে, যেখানে জুমার খুতবা শুনতে গেলে আমার সমাজের মন্ডল মসজিদের সভাপতিরা সমাজে রাখবে না বলে ধমক দেয়। এক্ষেত্রে আমার করণীয় কি? ধমক দিলে আপনি চলে যান, ও সমাজে থাকার কি দরকার? বুঝেননি? যেখানে নামাজ পড়তেন তাদের সাথে সমাজ করেন। আমি হানাফি সমাজে বসবাস করি, পাশে একটা আহলে হাদিস মসজিদ, কোন কোন মসজিদে গিয়ে নামাজ পড়বো? যারা বিশ্বাস করে, কোন মসজিদ টসজিদ না, যারা বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান, তাদের পিছনে নামাজ হবে। আমি সহিহ হাদিসের অনুসারী, আমার এলাকায় সহিহ হাদিসের মসজিদ নাই। সহিহ হাদিসের অনুসারী বলবো না এখন থেকে, বলবেন এখন আমি সহিহ মানহাজের অনুসারী। কি বলবেন? অনেকের আকীদা ভালো, কিন্তু মানহাজ ভালো না থাকার কারণে ওর আকীদা বেরিয়ে গেছে। ঠিক আছে? মসজিদে আপনি বাড়িতে পড়বেন, কোথায় পড়বেন? বাড়িতে পড়বেন, কোনো সমস্যা নেই। কারণ যার পিছনে পড়তে যাবেন ও তো আসর আর ফজরকে তো মেরেই ফেলে দিয়েছে, তাই না? হত্যাই করে ফেলেছে। আর পড়তে যে যাবেন তার পিছনে, ওর আকীদা কি? হয় মাজার পূজারি, না হলে কবর পূজারি, না হলে পীর পূজারি, না হলে আপনার তাবিজের ব্যবসায়ী, না হলে বিশ্বাস করে আল্লাহ সর্বত্র। আমাদের এটা উত্তর দিয়েছি। মসজিদের ইমাম যদি দাঁড়িয়ে দাড়ি কেটে সাইজ করে এবং ছোট করে, তাহলে তার পিছনে নামাজ পড়া যাবে কি? আচ্ছা, ওকে ইমাম বানালেন কেন? এটা আমার দোষ? এরকম ফাসেক ফাজের মানুষকে ইমাম বানানো যাবে না। যদি আপনি নামাজ পড়লেন, আপনার নামাজ হয়ে যাবে, কিন্তু শুধু আকীদা খারাপ, মাজার পূজার কবর পূজারি, এর পিছনে নামাজ পড়লে নামাজ কি হবে? বাতিল হবে। ঠিক আছে, শুকরিয়া। একটা আবেদন করব, রাগ করবো না, মনে করবে। এখনই দোয়াটা করে দেব, তবে আপনারা একটা করে টাকা দিয়ে যাবেন। এক টাকা তো নাই মনে কারো কাছে আছে? এক টাকা আছে? নাই? তাহলে 5 টাকা দিবেন, আর আমি আপনাদের জন্য দোয়া করবো, আল্লাহ যেন যা যে যত টাকা দিবে, যে যত টাকা দিবে আমি তার জন্য দোয়া করবো, আল্লাহ তুমি তাকে এই মাজলিসের ওসিলায় তাকে তুমি 1 কোটি করে বরকত দিও। 5 টাকা দিলে কয় কোটি হবে? 5 কোটি। 10 টাকা দিলে 10 কোটি। এখন আমি বলবো না যে রুমাল নিয়ে যান, গামছা নিয়ে যান, এটা আমি বলবো না।